যে সকল শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশনা রয়েছে তাদের মঞ্চের কাছে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আলাইকুম, আমরা আসছি শিক্ষক মেলায়। এখানে রয়েছে,
আমরা অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করতে যাচ্ছি। পঞ্চগড় সদরের যে সকল শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীরা সাংস্কৃতিক পরিবেশনা
আছে পরেরটাতে যাইবো ঘোরানোর জন্য
করবে তাদের মঞ্চের সাথে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
স্কুল।
কি বলে ওটাকে? ট্রায়াঙ্গেল। হ্যাঁ, ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল তো নাই, ট্রায়াঙ্গেল নাই, ওই ট্রায়াঙ্গেল আছে, ওই যে আছে, ওর বডির মধ্যে সব আছে।
আইয়ুব ভাই,
এখন এটা কি
আইয়ুব ভাই একটু আসেন।
কিছু নাই।
পঞ্চগড়ের শামীম আপা, লাইলি আপা,
ধন্যবাদ স্যার। আমি এই মুহূর্তে
লাইলি আপা একটু মঞ্চে চলে আসেন।
দেবীগঞ্জ উপজেলার
আলপনা দি,
বিদ্যালয়ের সম্মানিত
প্রধান শিক্ষক রবীন্দ্র প্রাথমিক বিদ্যালয় আলপনা দি চলে আসেন মঞ্চে।
প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম স্যার। স্যার, শিশু বান্ধব শিক্ষা স্মার্ট বাংলাদেশের দীক্ষা,
বাবা, ইকোটা একটু কমায় দাও রে, সাউন্ড
উদ্ভাবনী এবং মেলা আজকে জেলা পর্যায়ে, সে পর্যায়ে যদি আপনি তাহলে আমরা অনেকটা
ইকোটা বেশি হয়েছে, ইকোটা একটু কমায় দাও, সামান্য সামান্য
কি লাগছে দেখি।
হতাম।
বেসটা বাড়ায় দাও।
শিশু বান্ধব শিক্ষা স্মার্ট বাংলাদেশের দীক্ষা জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ 2024 উপলক্ষে আয়োজিত।
গাড়ি যে একটা দিছে না, শুধু হাসি পাচ্ছে। ছোট বাচ্চাদের খেলনা, আমি খেলবো না। সেলুট দিয়ে রাখছে কাবিজ খেলবে। তারপর কই এখানে ওই যে একটা বিদ্যালয়, ময়লা ঝুড়ি, ওই যে মাঠে এখানে আসছি,
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার। একটি কথা না বললেই নয় স্যার, এক সময় আপনি কিন্তু আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন।
চলে আসছে।
এই ছোট ছোট কাজগুলো আপনি আমাদেরকে হাতে কলমে ধরিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করতেন।
গাইস, সেগুলো না করতে চলে
আমাদের সকল ভালো কাজের মাঝে আপনি আছেন এবং ভবিষ্যতেও থাকবেন স্যার। ধন্যবাদ স্যার।
এখানে ঠিক করতেছে রোড।
শুধু কর্মক্ষেত্রে নাই, অন্তরের ক্ষেত্রে আছে।
আপনারা দোয়া করেন গাইস, আমি যদি জিতি কম্পিটিশনে স্যাটেলাইট। ওই এই কি সরব আমি সবটাই সরছি। মেট্রো রেল, আরেকটা স্যাটেলাইট, এটা বাংলাদেশ স্যাটেলাইট। তারপর বাংলাদেশের বলে বিশ্বের সেরা প্লেন।
যুদ্ধে মানে এই যে বাঙালিদের উপরে কিভাবে নির্যাতন করতেছে, কেউ গুলি করে মারতেছে, ওই যে পিছনে হাত বাঁধা দেখছেন কি? হ্যাঁ, লাঠি দিচ্ছে।
বাংলাদেশের কে অত্যাচার করতেছে এই ছবি। এখানে কি লেখা আছে? সদর পঞ্চগড়। এখন গাইস।